HauntX T V Bangla channel.
ঈমানগঞ্জের অহংকার রাত।
বাংলার বুকে এক গ্রাম, নাম তার ঈমানগঞ্জ। দিনে শান্তি, রাতে ভয়। মানুষ দিনে হাসে, কাজ করে, নামাজ পড়ে, কিন্তু রাত নামলে গ্রামটা ঢেকে যায় অদ্ভুত অন্ধকারে। বিশেষ করে মসজিদের পাশ দিয়ে গেলে কেউ আর ফেরে না।
একদিন ভোরবেলা ফজরের নামাজ শেষে মসজিদের খতিব সাহেব দ্রুত বের হলেন। আজ তাকে মরুভূমিতে উট চড়ে মাঠ চড়িবে যেতে হবে। রোদ ওঠার আগেই মরুভূমির বিশাল বালি পাথরের পথ পেরিয়ে যেতে হবে। তাই তিনি দ্রুত পায়ে হাঁটছিলেন। পাশে তার ওজনদার উট ধীরে ধীরে পায়ের ছাপ রেখে চলছিল, আর হালকা হাওয়ায় বালির গন্ধ ভেসে আসছিল। খতিব সাহেবের চোখে একরাশ উৎসাহ, কারণ আজকের দিনটা কিছুটা কঠিন হলেও বেজায় রোমাঞ্চকর চলেছে।
অবশেষে উট চড়াতে চড়াতে দুপুর গড়িয়ে বিকেল হতে লাগল। আকাশে সূর্যের আলো তখন নরম হয়ে আসছে। মরুভূমির বালুকণার উপর লাল আভা পড়ছিল, আর তার চোখে যেন এক ধরনের অস্থিরতা ভেসে উঠছিল। মুখে শান্তির ছাপ থাকলেও মনে মনে তিনি চিন্তিত ছিলেন, কারণ তিনি জানতেন এই গ্রামের রাত অন্যরকম। দিনের আলোয় সবকিছু স্বাভাবিক মনে হলেও সূর্য ডোবার পর চারপাশে এক ধরনের ভয়ঙ্কর নীরবতা নেমে আসে।